নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমরা একটা কথা সবাই জানি, সেটা হলো সস্তার তিন অবস্থা। সস্তা জিনিস সবসময় সস্তাই, আপনি সার্ভিসও সস্তায় পাইবেন, বাজে সার্ভিস পাইবেন। এই প্রসঙ্গে আমি বলছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা। নোবেলটাকে যে কি রকম বেইজ্জতি তিনি করলেন, নোবেল কমিটি যদি কখনো গুণাক্ষরেও চিন্তা করতে পারত যে এইভাবে নোবেলের বেইজ্জতি করবে এই লোকটা, তাহলে আমার মনে হয় না কেউ তাকে কখনো নোবেল পুরস্কার দিত। তো আপনারা হয়তো বলবেন যে এইটার সাথে সস্তার তিন অবস্থা আসলো কি করলে, কি করে আপনি কি করে এই দুইটার সাথে জোড়া লাগালেন? হ্যাঁ, জোড়া লাগালাম এই কারণে যে ইউনূস তো এই নোবেলের যোগ্য ছিল না। এই নোবেলটা পেয়েছে ক্লিন্টন এবং বিল ক্লিন্টন এবং হিলারি ক্লিন্টনের সৌজন্যে। তাদের যেই ক্লিন্টন ফাউন্ডেশনে তিনি উচ্চমাত্রায় ডোনেশন করেছেন এবং তার বদৌলতে এবং তাদের সাথে উনিশশো চুরাশি সালে বিল এবং হিলারি ক্লিন্টনের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সম্পর্ক ছিল। সেই সম্পর্ক এবং সেই উৎকোচ, এই দুইটার সংমিশ্রণে তার নামটা নোবেল কমিটিতে পাঠানো হয়েছে। তাও আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলা হয় অর্থনীতির প্রফেসর, তিনি গ্রামীণ ব্যাংকের জনক। তাহলে গ্রামীণ ব্যাংক করে নাকি তিনি মানুষের জীবনে অর্থনৈতিক, বিশেষ করে নারীদের জীবনে অর্থনৈতিক মুক্তি এনেছেন। তাহলে নোবেল দেওয়ার মতো তার যদি এতই গরিমা থাকে, তার এতই সাকসেস স্টোরি থেকে থাকে যে মানুষের জীবনকে তিনি পাল্টে দিয়েছেন এবং নানান রকম থিওরি তিনি আবিষ্কার করেছেন, অর্থনৈতিক থিওরি, মানুষকে দারিদ্র বিমোচন থেকে বিমোচন করেছেন, মানুষের জীবনে অর্থনৈতিক মুক্তি এনেছেন, তাহলে তাকে নোবেল দিতে পারতো অর্থনীতিতে। না, কিন্তু অর্থনীতিতে তার দেখানোর মতো কোনো কিছু নাই। অর্থনীতি যদি তারা বাছ বিচার করত তাহলে দেখত কত মানুষ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে, কত মানুষ কিস্তি দিতে পারে নাই বলে গ্রামীণ ব্যাংকের হোমরা চোমরারা তাদের গরু ছাগল বা এমনকি ঘরের ছাদের টিন খুলে নিয়ে এসেছে। এই ঘটনাই গ্রামীণ ব্যাংকের ইতিহাস। সুতরাং অর্থনীতিতে পাবে না, এই জন্য বিল এবং হিলারি ক্লিন্টন অত্যন্ত অসাধু ব্যক্তি হিসাবে আমেরিকাতে পরিচিত। বিল ক্লিন্টন একজন ভালো প্রশাসক, রাষ্ট্রপতি ছিলেন এবং সেই সময়ে ডট কমের জোয়ার ছিল, অর্থনৈতিক উন্নতি এসেছে আমেরিকাতে। তা আবার ভাববেন না যে এইখানে ইউনূসের কারিশমা ছিল, কিন্তু তার ব্যক্তিগত যেই চরিত্রের চারিত্রিক স্খলন সেটা আমরা জানি। এবং সবচাইতে বড় যেটা আমরা অনেকেই হয়তো জানি না, যে সেই সময়ে বিল এবং হিলারি ক্লিন্টনের যারা যারা বন্ধু ছিল ঘনিষ্ঠ, এগুলি কেউ সুইসাইড করেছে, কেউ জেলে গেছে, অথবা কাউকে মেরে ফেলা হয়েছে। এরকম বহু ঘটনা ঘটেছে বিল ক্লিন্টনের আমলে এবং তার ঘনিষ্ঠ বন্ধুরা কেউই ভালো ছিল না। তো সেই সেই মানুষেরই তো বন্ধু ডক্টর মোহাম্মদ ইউনূস। তো সেই ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থনীতিতে না পেয়ে শান্তিতে নোবেল পেলেন, কিন্তু কি অশান্তি Bangladesh এ তিনি করতেছেন, মানে যেইখানে শান্তি প্রতিষ্ঠার একটা সুযোগ তার হয়েছিল, তিনি দেখিয়ে দিলেন যে না, তিনি শান্তিতেও যোগ্য না, অর্থনীতিতে নয়ই, এটা সবাই জানতো। তাই অর্থনীতিকে পাশ কাটিয়ে তাকে শান্তিতে যে একটা সান্ত্বনা হিসাবে দেওয়া আর কি, যে বিল এবং হিলারি ক্লিন্টনকে খুশি করার জন্য একটা পুরস্কার দেই, কিন্তু এই বেটা এই শান্তির ক্ষেত্রে মানে কাজে যে তারা নামাই দিব কেউ, এইটা নোবেল কমিটি চিন্তা করে নাই, বা নোবেল কমিটি এইটাও ভাবে নাই যে এই শান্তির কাজে নামাইলে যে সে চরম অশান্তি ঘটায় ফেলবে। তো এইভাবেই তিনি বেইজ্জতিটা ঘটালেন এবং এই বেইজ্জতিটা মানে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন নেপালের এই নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি, নেপালের প্রথম মহিলা বিচারপতি এবং প্রথম প্রধানমন্ত্রী। এই Bangladesh কে বেসিকলি Bangladesh কে কপি করেই এই জেনজিরা নেপালের সরকার পরিবর্তন ঘটিয়েছে, নেপালে অভ্যুত্থান ঘটিয়েছে এবং তারপরে একটা অন্তর্বর্তী সরকার এসেছে এবং এর দায়িত্বে সুশীলা কার্কি। এবং সুশীলা কার্কি কিভাবে বেইজ্জতিটা করছে আপনারা একটু ভাইবা দেখেন। সে সুশীলা কার্কি ক্ষমতায় আরোহণের সাথে সাথেই ঘোষণা দিয়ে দিয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালের পাঁচই মার্চ নেপালে নির্বাচন হবে। ভাবতে পারেন আমাদের ইউনুস কি করেছে? আমাদের ইউনুস মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সরকার পরিবর্তন করে তারপরে অন্তত পাঁচ বছরের খায়েশ নিয়ে তিনি এসেছিলেন। এক বছরেরও বেশি সময় হয়ে গেছে, তিনি বলছেন নির্বাচন কবে হবে, মানে এই এক বছর পরে, এক বছর তো তিনি নির্বাচন নিয়ে কোনো কথাই বলতে রাজি না, এক বছর পরে তিনি বলছেন নির্বাচন হবে, কবে হবে সেটাও কিন্তু এখনো এখন পর্যন্ত ঘোষণা করেননি। অথচ অন্যদিকে আরেক মহিলা মাত্র এসেই সাথে সাথে শপথ নিয়েই বললেন যে পাঁচ তারিখে নির্বাচন হবে। এই মহিলা কিন্তু বলে নাই যে ওকে জেনজিরা তো আমাকে আনছে, তারা তো আমাদের নিয়োগকর্তা, ওকে তাদেরকে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, তারপরে ওই পোস্টিং বাণিজ্য, মামলা বাণিজ্য, মানে নানান রকমের এই পয়সা কামানোর ধান্দায় নামাই দেই আগে, তারপরে হবে নির্বাচন, তারপরে হবে সংস্কার। এইটা কিন্তু সুশীলা কার্কি করে নাই, যেটা ইউনুস করেছেন। ইউনুস রাস্তায় নামাই দিয়ে দিচ্ছে পোলাপান যে পড়াশোনার দরকার নাই, তোমরা আমার নিয়োগকর্তা, তোমরা দেদারসে লুইটা পুইটা খাও দেশকে। ইভেন রাশিয়া থেকে এই যে শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ এক মানে তার পিএস নিয়ে আসছিল রাশিয়া থেকে তার এক বন্ধুরে, মাত্র চার পাঁচ মাস এই লোকটা ছিল, চারশো কোটি টাকা নিয়ে এই লোক গায়েব হয়ে গেছে। তো আসিফ মাহমুদ বলে ও তার বিরুদ্ধে একটা মামলাও হয়েছে দুদক থেকে, কিন্তু সেই লোক তো আর নাই, সে লোক রাশিয়াতে ব্যাক করছে চারশো কোটি টাকা নিয়ে। তো আপনারা কি মনে করেন যে এই আসিফ মাহমুদ কিছু জানে না? এরকম যাদের পকেটে দশ টাকা ছিল না, মানি ব্যাগ থাকতো না, তারা এখন দামি দামি কোটি, তিন কোটি চার কোটি টাকার গাড়ি নিয়ে, পাজেরো গাড়ি, মার্সিডিজ গাড়ি, বিএমডব্লিউ নিয়ে তারা রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে। যারা নাকি ট্রেনের ওই মানে ওই ফ্যানের কামরায় বসার সুযোগ পাইতো না, পয়সা ছিল না, তারা এখন প্লেনে করে মানে এক বাড়ি থেকে আরেক, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। তাদের গাড়ির বহরে থাকে, মানে তাদের দেড়শো বহরের গাড়ি নিয়ে, গাড়ির বহর নিয়ে তারা তাদের এলাকায় যায়। তো তারপরে ওয়েস্টিন কন্টিনেন্টাল হোটেলে তাদের জন্য স্পেশাল রুম বরাদ্দ থাকে সবসময় তিরিশ চল্লিশটা করে। তারা ডরচেস্টার হোটেলে, সিক্স স্টার হোটেল ব্রিটেনে গিয়ে তারা তারা থাকে সরকারি টাকায়, রাষ্ট্রীয় টাকা খরচ করে। তো এইগুলি কিন্তু ইউনূস সত্যিকার যেই কাজ করা দরকার ছিল সেগুলি না করে এই কিভাবে ধান্দা করে পয়সা কামানো যায় সেইটা সেই পথে এখনো আছেন। আবার তার নিজের কথাগুলিও বলতেই হয়, তিনি এসেই ছয়শো পঁয়ষট্টি কোটি টাকা জনগণের টাকা তিনি গ্রামীণ ব্যাংকের জন্য, মানে এটা কিন্তু তার একটা জরিমানা ছিল, মানে বা ট্যাক্স ট্যাক্স দেওয়ার কথা ছিল দেশকে, জরিমানা না, এটা Bangladesh তার কাছে ট্যাক্স প্রাপ্য ছিল ছয়শো পঁয়ষট্টি কোটি টাকা। তিনি এসেই সেটা মাপ করিয়ে ফেললেন, ছয়শো পঁয়ষট্টি কোটি টাকা দিতে হবে না, তার মানে এই টাকাটা তার কাছেই থাকলো, দেশ আর পাচ্ছে না। আগামী পাঁচ বছর পর্যন্ত গ্রামীণ ব্যাংকের তিনি ট্যাক্স ফ্রি করে দিলেন, অর্থাৎ গ্রামীণ ব্যাংক Bangladesh এ ব্যবসা করবে, এটার জন্য কোনো ট্যাক্স দেওয়া লাগবে না। তো এটা কি দেশপ্রেমিকের কাজ হইল? তারপরে তার বিরুদ্ধে বেশ কিছু মামলা ছিল, সেই মামলাগুলি কোনো রকম বিচারিক প্রক্রিয়া ছাড়া মামলাগুলি গায়েব হয়ে গেছে, মামলাগুলি বাতিল হয়ে গেছে, চিন্তা করতে পারেন। তারপরে তিনি আদম ব্যাপারী, আদম ব্যবসার জন্য একচ্ছত্র লাইসেন্স নিয়েছে, একমাত্র অনলি কোম্পানি গ্রামীণ ব্যাংক, এর মাধ্যমে বিদেশে মানুষ যাবে। তারপরে তিনি ওই ই আর কি ওই সাবকন্ট্রাক্ট এই সেই মানে দান্দাবাজি ব্যবসা যদ্দূর আছে তিনি করে নিয়েছেন। এবং এইগুলি কিন্তু সমন্বয়করাই বলতেছে, যারা সমন্বয়ক, যে তিনি যদি দুর্নীতিগ্রস্ত হন, তিনি যদি লোভী হন, তাহলে অন্যরা হবে না কর কেন? তো এখন এই ইউনূস যে কত অথর্ব, কত অযোগ্য এবং নোবেলের যে কতটা বেইজ্জতি তিনি করেছেন, এই সুশীলা কার্কি এটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে সুশীলা কার্কি এসে তো তিনি ভাবেন নাই যে ওকে আমাকে এতদিন থাকতে দিতে হবে, আমি এতদিন থাকবো, তারপরে পরিস্থিতি বুঝে আমি সিদ্ধান্ত নিব এই নির্বাচন হবে কি হবে না, কিভাবে হবে, কারা থাকবে না থাকবে। তারপরে দেখেন উনি কিন্তু জনগণের হাতে দিয়ে দিয়েছে সুশীলা কার্কি। ইউনূস এসে কি করেছে? ইউনূস এসে কি এই এই যে সংস্কারের নামে বা দেশে দেশকে ঐক্যবদ্ধ করার নামে তিনি যা যা করেছেন, তো দেশ কি ঐক্যবদ্ধ হবে? তিনি Awami League কে ব্যান করে দিয়েছেন, নির্বাচনে Awami League ছাড়া হবে নির্বাচন, অথচ Awami League এখনো বিভিন্ন জরিপ দেখাচ্ছে যে এখনো ভোট হলে Awami League মেজরিটি পাবে। জাতীয় পার্টিকে বাদ দেওয়ার পায়তারা করতেছেন, কমিউনিস্ট যারা আছে, বামপন্থী যারা আছে, এরকম আরো চোদ্দ দলকেও তিনি ব্যান করে দিয়েছেন। অর্থাৎ মানে মেজরিটি জনগণ যেই মেজরিটিকে সাপোর্ট করে সেই মেজরিটি দলগুলিকে তিনি নির্বাচনের বাইরে রেখে মাইনরিটি কয়েকটা দলকে, যেই যেই লোকেরা নাকি ওয়ান পার্সেন্টও ভোট পাইতো না, যাদের দশটা প্রার্থী দেওয়ার ক্ষমতা নাই একমাত্র BNP জামাত বাদে, তাদেরকে নিয়ে তিনি দেশকে ঐক্যবদ্ধ করতেছেন। তো আপনার কি মনে হয় যে এই ঐক্য টিকবে? আপনার কি মনে হয় যে দেশের এই শান্তি শৃঙ্খলা ফিরে আসবে? আপনার কি মনে হয় যে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে? গণতন্ত্র যেখানে জনগণই নির্বাচনে তাদের প্রার্থীকে ভোট দিতে পারবে না, নির্বাচনে অংশ নিতে পারবেন না, তাহলে সেইখানে গণতন্ত্র কি করে হয়? তো ইউনূস মানে এইরকম বেইজ্জতি করতেছে নোবেলের, এটা আনবিলিভেবল। আমরা দেখেছি যে জ্যানজিরা এই শ্রীলঙ্কাতে তারা বিপ্লব করেছিল, অভ্যুত্থান ঘটিয়েছিল এবং শ্রীলঙ্কা উঠে দাঁড়িয়েছে। এখন শ্রীলঙ্কা গণতন্ত্রের পথে, সুন্দর নির্বাচন হয়েছে, সবাইকে নিয়ে নির্বাচন হয়েছে, জনগণ যাকে পছন্দ করেছে তাকে ভোট দিয়েছে। কিন্তু ইউনূস কি করেছে? ইউনূস এখনো দেশকে চুষে খাচ্ছে, নাম্বার ওয়ান। দেশের সম্পদ দেদারসে পাচার করছে করতেছে, দেশে মব কায়েম করছে এবং মবদেরকে স্বীকৃতি দিছে যে এরা নাকি প্রেশার গ্রুপ। মিলিটারি এনে দেশ, Bangladesh এর কোনো পৃথিবীর কোনো দেশে দেখছেন যে মিলিটারি এক দুই বছর ধরে আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত থাকে পুলিশের মিলিটারি। এখন তো মিলিটারি পুলিশকে কেউ পাত্তাও দিচ্ছে না টোটালি। এবং তিনি আইন আদালতকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন নিজের কেস বাতিল করে, প্লাস তিনি বলেছেন যে জুলাইয়ের ষোলো থেকে আটই আগস্ট পর্যন্ত Bangladesh এ যত খুন খারাপি হয়েছে, মানে সরকারি কর্মকর্তা, পুলিশ, Awami League এর লোকজন যত মারা গেছে জঙ্গিরা বাদে আর কি, তার কোনো বিচার হবে না, কোনো তদন্ত হবে না। এটা কোন দেশে হয়? একটা একটা মানুষ শান্তিতে নোবেল পাওয়া একটা মানুষ, সে যদি বলে যে টোটাল ইনডেমনিটি, এগুলো হবে না, কোনো কোনো অনুসন্ধান হবে না, কোনো ইনভেস্টিগেশন হবে না, কোনো বিচার হবে না, বিচার পাবে না, মানুষ জাস্ট মরে গেল গা। তারপরে দেখেন আদালতের রায়গুলি কিভাবে হচ্ছে। এই যে দুই হাজার চার সালের একুশে আগস্ট যেই গ্রেনেড হামলায় যেই মানুষগুলি মারা গেল, কত মানুষ, শত শত মানুষ এখনো শরীরে স্প্লিন্টার নিয়ে তারা স্প্লিন্টার নিয়ে তারা অতি কষ্টে জীবনযাপন করতেছে, সেই মামলার সকল আসামি যারা দণ্ডপ্রাপ্ত, সাজাপ্রাপ্ত, ফাঁসির আদেশ হয়েছে যাদের বিরুদ্ধে, সেই আসামি সহ সকল আসামি বেকসুর খালাস, মামলা নাই, মামলা নাই করে ফেলছে। কেমনে হয়? তার মানে সেই কেউ মারা যায় নাই, আইবি রহমান মারা যায় নাই, একুশে আগস্টের গ্রেনেড হামলায় মানুষগুলি মারা যায় নাই, মানুষ আহত হয় নাই, এটা ঘটে নাই, কেমনে পারে? রাষ্ট্রের কি কোনো দায় নাই যে আমরা এটা একটু এই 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 ঘটনাটা দরকার হইলে ঠিক আছে, তাদের যদি মনে হয় যে ইনভেস্টিগেশন সঠিক হয় নাই তো ইনভেস্টিগেশন আবার শুরু হোক, কিন্তু এটা নাই করে দেওয়া এইটা এইটা কেমন কথা? তারপরে মানে দেশের কোন আঙ্গিকে কোন জায়গায় এই দেশটা সঠিক পথে চলতেছে আপনারা বলেন? এই যে ডাকসুর নির্বাচন হলো, জাকসুর নির্বাচন হলো, দেখেন একটা সাত হাজার ভোট গুনতে পারে না চার দিনে, এবং সেইখানেও সমানে অব্যবস্থাপনা, কারচুপির অভিযোগ, জাল ভোটের অভিযোগ, এক্সট্রা ভোটের অভিযোগ। এই নির্বাচনই সামলাইতে পারে না, তাহলে দেশের নির্বাচনটা তিনি কিভাবে করবেন? মানে অত্যন্ত একজন অথর্ব একটা ব্যক্তি, এবং মানে এই এই এইটাই কি Bangladesh এর quality? This is the best Bangladesh can give? I don't know. This is এখন এটা এটা খুব হতাশার কথা আমাদের জন্য আর কি, যে এই যে নেপাল প্রধানমন্ত্রী আইসাই প্রথম দিনেই ঘোষণা করে দিল নির্বাচন কবে হবে, অথচ আমাদের দেশের সরকার মানে তাদের they are just clueless. Even মানুষ এখনো জানেই না যে আদৌ নির্বাচন হবে কিনা, ভাবতে পারেন? তো দেখেন সস্তার তিন অবস্থায়, রাস্তা থেকে দৈরাই না, যারে খুশি তারে পুরস্কৃত করলে এটার যে চরম অমর্যাদা হয় সেটা কিন্তু ইউনূস প্রমাণ করে দিলেন। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।